গোটা গ্রামে ভূতের আতঙ্ক। সাধারণ মানুষের মধ্যে এই ভূতের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সাতজনের শরীরে নাকি প্রবেশ করেছে অশরীরী আত্মা। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। এরপর কার শরীরে ঢুকবে অপদেবতার নজর, গ্রাম জুড়ে তৈরি হয়েছে আতঙ্কের পরিবেশ। এমনই ভৌতিক ঘটনায় তোলপাড় কুষ্টিয়া সদরের ইব থানার উজানগ্রাম ইউনিয়ন। বর্তমানে ওই গ্রামে ভূত আতঙ্কে মানসিক বিপর্যয়ের মধ্যে পড়েছেন অনেকে। আতঙ্ক নিয়ে স্থানীয়দের মাঝে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া রয়েছে। বিষয়টিকে জিন শয়তানের কর্ম বলে দাবি করেছেন স্থানীয় অনেকেই। তবে ভূতের ভয়ে এলাকাবাসী পালিয়ে যাওয়ার তথ্য সঠিক নয় বলেও জানা গেছে।
চোখে আমরা দেখিনি, কেউ ভয় পাচ্ছে, মানে চিনি ছাড়া করছে, কে ধরে শুনি চড় মারছে, থাপ্পড় মারছে, ধরছে, এই একটা বাচ্চা দাবড়াইছে, গাছ গাছালি ভাঙছে।
ভেঙে ফেলছে।
অদৃশ্য মানুষই মানুষ না, এইগুলো মানুষ অদৃশ্য। সন্ধ্যার সময় না আমরা এখানে আসিনি। পরে পরে আমরা শুনছি যে এটা হওয়া আছে, তারপর পরে তো এসে দেখলাম তো কিছু পাচ্ছি না। যা পায় ধরছে, কি হচ্ছে, থাপ্পড় মারেছে দিনই বেলা। এই রাতে ভয় থেকে আসে না।
মানে পনেরো দিন যাবত সন্ধ্যার পরে কেন আসা যাচ্ছে না। দিনের বেলা বিকালে দুপুর টাইমে আমার মাঠের ভেতর একজনা মুক্তার নামে তোমার হলো উজান গ্রাম, সে হলো খালা সম্বন্ধ করে বকেছিল, তার হলো সামনের পার এসে হাসর মার হাসর মারি তার সে হলো পনেরো দিন হলো বিছানা পড়ে রয়েছে, সে হলো উঠতে উঠতে পারে না। আবার ফের কালকে রাত থেকে একজনের হলো ধরেছিল আপনার হলো এই মাঠের থেকে অর্ধেক কুচি ফেলা দিয়েছিল, তার অবস্থা একদমই খুবই খারাপ, এখন বাসায় আছে। তার নাম হলো হিসাব মুসা, এই বিক্রিয়ারা চার দোকান মুসা সাপ ধরে দুপুর টাইম মেন্দি যাচ্ছিল, তার এক চর মেরে ধানের ভিতরে ফেলা দিয়েছে, তাড়াতাড়ি করে ধরে মারে বাড়ি চলে গেছে। পরশু দিন রাত মাঠে তো বলে মেশিনের কাজ বলে করতেছিল, তার হলো পিছের থেকে হলো গেম যাইছি টান দিয়েছে।
লাই গাছ গাছালি ভেঙে ফেলা দিচ্ছে। মানুষ আসলে মানুষের অত্যাচার শুরু করছে, দেখতে তার পারছে না যে মানুষ এবার তাড়িয়ে ধরি বাচ্চাগুলো আছে ডরিকো বানা ফেলছে। তারপরে মানুষ আছে গেঞ্জি পিছনে টাইনি ধরি পাক মারি ফেলা দিচ্ছে, কিলগুতা মারছে, চর থাপ্পড় মারছে। এগুলো মারাতে মানুষের একটা আত্মভয় এসে কি সন্ধ্যার পর মনে করে আসরের পর আর কোনো পুরুষ মানুষ মাঠে আসে হয়। এইবারটা মনে করে সিন্নি সালাদ হয়েছে, আবার এখন সিন্নি সালাদ হবে।
রাত হলেই এক একজনকে নাম ধরে ডাকছে, আর বাইরে বের হলেই রাতের আধারে মারধর করেছে। এমনকি দিনের বেলায় মাঠের মধ্যে কৃষকদের অদৃশ্য হয়ে মারধর সহ জখম করার ঘটনাও ঘটেছে। এই আতঙ্ক থেকে মুক্তি পেতে মিলাদও দিয়েছে এলাকাবাসী। অবশ্য স্থানীয় মসজিদে ইমাম বলেন, ভূত বলতে কিছু নেই, কোনো কারণে মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে, তবে জিন বা শয়তান থাকতে পারে বলেও জানান এই ইমাম।
ভূতের যে উপদ্রবের কথা আসছে, আসলে ইসলামের পরিভাষায় ভূত বলতে কোনো জিনিস নেই, এটা হচ্ছে শুধুই গুজব বা গল্প। তবে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন। জিন যারা হচ্ছে অদৃশ্যের সঙ্গে মিশতে পারে এবং এ ধরনের কার্যকলাপগুলি করতে পারে। যদি এটা বাস্তবেই ঘটে থাকে, যে ধরনের খবরগুলো শুনতে পাচ্ছি, তবে সম্ভবত জিনের কোনো কার্যকলাপ। তবে ভূত বলতে কোনো জিন আমাদের মধ্যে আর নাই, অথবা কখনোই নাই, সম্পূর্ণই ভিত্তিহীন এবং বানোয়াট কথা।
এই গ্রামে ভূতপ্রেত সত্যিই আছে কিনা এর কোনো জলজ্যান্ত প্রমাণ কেউ দেখাতে পারেনি। তবে ভূতের ভয়টা বেশ ভালোভাবেই গ্রামবাসীর মনে শিকড় গেড়ে আছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।